জামালপুর জেলার দিকপাইত বাস স্টেশন থেকে মাত্র দুই কিলো পশ্চিমে আসলে সানাকুর গ্রাম। এই গ্রামের কুটির শিল্পে জড়িতদের সাথে কথা বলবো, পরিচয় করিয়ে দিতে এসেছি আমরা।
আঙ্গর কারেন্ট জালটা নামছে না, চায়না জালটা নামছে না, এই জালটা নামার পরে আর আঙ্গর এই ব্যবসাটা মোটামুটি এখনকে বেচা কিনি কম হয়। থেকে প্রচুর কাজ হয়েছে এগুলো, প্রচুর বেচা কিনেছি আমরা।
মানে
বিক্রমপুর, টাঙ্গাইল এগুলোর মধ্যে বেচা কিনি করছি আমরা। যে যে
তার মানে এখন অনেকটা চাহিদা কমে গেছে।
হ্যাঁ, অনেক চাহিদা কমে গেছে ওই চায়না জালটা নামনে। আমি তো মনে করেন যে মনে করেন ছোটো থেকে এই কাজ করে গেছি, তাও মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর। কি বলি এই দেশে বলে দারকি, আবার টাঙ্গাইল দিয়ে বলে মনে করেন যে দুয়ার, আবার বিক্রমপুরে বলে বিক্রমপুর বলে চাই।
তার কি স্যার?
তিন জায়গায় তিন রকমের নাম। এগুলো আবার বুনতের আছে,
লাস্টিং করে কেমন?
লাস্টিং ভালো। এই যে আগে আবার বানানো হয়েছে কি জানেন, ওই যে পাহাড় তো নয় না বানাইছে, বুঝছেন? এখন এটা বাদ দিচ্ছে, এই যে এটা কার্টন, ওই যে বড় বড় পেটি মাল আহে না বিদেশ থেকে, এই পেটিগুলোতে বানানো, এগুলো অনেক লাস্টিং করে। দেখবেন
সানাকুর গ্রামের অধিকাংশ লোক এই কুটির শিল্পের সাথে জড়িত। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন গাছ গাছের নিচে রাস্তার পাশে বসে এই কাজ করে থাকেন নারী পুরুষ সকলেই।
ঋণ বন্ধ নেই, ঋণ ওই নেন দেন এখন দিছি তো যেমন মনে সমস্যা হয়ে গেছে।
মিলটি দেও গাথি।
এগুলো মনে করেন যে আমরা যদি বানাবার যাই, যেগুলো যদি ফলা তোলা সব কিছু কমপ্লিট করি, এটা একজনে কঠিন হয়ে যাবো বানান। মনে করেন যে এইটা যদি একটা মহিলা বানাই দেয়, বান্ধে দিব না, তার বিশটা দিব, বিশটা পঁচিশটা দিব। এই যে এটা এটা খালি চাটাটা বানাই দিব, ফলা টলা সব কিছু দিব, তারে মনে করেন যে আমি বিশটা দিলাম, এইটা বান্ধে দিব। এই যে মনে করেন যে এই হলাটা, এই যে একটা হলো উঠাই দিব, যে আমি হলা উঠাই দেখাই দিই, এই যে এটা মাছ ঢোকনের জায়গা,
হুম হুম
এই যে মাছটা ঢুকবো, এই মাছটা আর এদের বাইরে হবো না, খালি ঢুকবোই। এই যে এই যে জায়গাটা, এই মাছ ঢুকবো, এই মাছ ঢুকবো। আর মনে করেন এনে দুইটা পাড় থাকবো, এনে একটা পাড় থাকবো, এনে একটা পাড় থাকবো, বুঝছেন? এই দুইটা পাড়তে মাছ ঢুকবো। আর পাঁচটা জায়গায় মাছ ঢুক, পাঁচটা জায়গাতে মাছ ঢুকবো। এই
মানে মাছ যে ওই দিক দিয়ে ঢুকবে আর বের হওয়ার সুযোগ নাই।
না না আর ওইটার পাবো না, ওই জায়গাটা পাবো না, খালি যে
পরে যখন মাছ মাছটা কৃষকেরা ই করে কেমনে, বাইর করবে কেমনে?
এই যে মুখ,
ও আচ্ছা আচ্ছা,
এই যে মাছটা পড়লো, এই যে ওদের জারি দেবো, এই যে জারি দেবো, ডাইলে ফেলাবো,
বুঝতে পারছি বুঝতে পারছি। এইগুলো তাহলে লাস্টিং করে কেমন, কয় বছর?
লাস্টিং করে ভালো। মনে করেন এক সিজন যাবো গা, এক সিজন মাছ মারবো, এক সিজন।
এক সিজন। এই এটার দাম কত?
এইটার দাম, এটার দাম মনে করেন যে তিনশো, তিনশো সাড়ে তিনশো টাকা, হ্যাঁ ভাই,
এটা পাইকারি দাম। আর ওরা নিয়ে বিক্রি করবে কত?
চারশো পাঁচশো।
চার পাঁচশো টাকা।
এই যে আপনারা কি কাজ করেন এলাকার মানুষ?
এই যে বাইরে বানাই।
দারকি বানান, কেমন কার্যক্রম কেমন চলে আপনাদের এলাকার মানুষের?
হুম হুম। আগে তো খুব ভালো চলছে, এখন এই যে চাইনা বাইরে আইয়া এই ব্যবসাটা দিছে খাইয়া।
মানে চায়না জাল হওয়াতে ব্যবসাটা কমে গেছে আপনাদের
হুম,
কত বছর ধরে এই কাজ করেন এখানে?
কমে গেছে। এটা আঙ্গর আগে আমরা দেখছি যে আঙ্গরের মুরব্বীর যারা আসলো তারা করছে, তাতে অনুমান আঙ্গরে দেখা যায় যে সত্তর আশি বছর চলতেছে এই কাজ।
দাদার আমল থেকেই।
হুম।
আপনিও করেন?
আমি আগে করতাম, এখন যে এলার মানে ওই চলে কম দেখে এখন করি না আর কি।